দুদিন আগেও যা ভাবেননি তাই আজ বাস্তব। কয়েক ঘন্টার ব্যবধানে আইসিসির ডেভেলপমেন্ট অফিসার থেকে আমিনুল ইসলাম বনে গেলেন দেশের ক্রিকেটের বোর্ড প্রেসিডেন্ট। এমন বৈচিত্র্যপূর্ণ ক্যারিয়ারের সভাপতি এর আগে পায়নি বিসিবি। খেলেছেন জাতীয় দলে, ছিলেন অধিনায়কও। তার নেতৃত্বেই নিরানব্বই বিশ্বকাপে রূপকথার জন্ম দেয় বাংলাদেশ। দেশের সর্বপ্রথম টেস্ট সেঞ্চুরিয়ানও তিনি, সেটাও দলের অভিষেক ম্যাচে। খেলোয়াড়ি পাঠ চুকিয়ে আমিনুল বেছে নেন কোচিং ক্যারিয়ার। দু হাজার পাঁচ সালে পাড়ি জমান অস্ট্রেলিয়ায়, মেলবোর্ন ও সিডনিতে সমৃদ্ধ করেন নিজেকে। বুলবুল জড়িয়ে ক্রিকেট বিশ্বায়নেও এশিয়ান ক্রিকেট কাউন্সিল ও আইসিসির ডেভেলপমেন্ট অফিসার হিসেবে কাজ করেছেন বিশ্বের আশিটি দেশে। এবার নিজের দেশকে আরও একবার দেবার পালা আমিনুল ইসলাম বুলবুলের। তবে বিসিবি প্রেসিডেন্টের হট সিটে কতদিন টিকতে পারবেন তাই দেখার বিষয়। একদিকে পুরো ভঙ্গুর ক্রিকেট কাঠামো, অন্যদিকে নির্বাচনে চেয়ারের লড়াই, তার উপর জাতীয় দলের ভরাডুবি। ক্রিকেটের ডুবন্ত তরী টেনে তোলার সংগ্রামে বুলবুল সঙ্গী হিসেবে পাচ্ছেন সেই সব পরিচালকদের যাদের বেশিরভাগই বিদায় নেয়া Nazmul Hasan Papon এর কমিটির, যাদের আপত্তির মুখে আবার মাত্র কয়েক মাসের ব্যবধানে বিদায় নিতে বাধ্য হয়েছেন তার মতোই হঠাৎ করে সুযোগ পাওয়া Faruk Ahmed. সব চাপ উপেক্ষা করে দেশের ক্রিকেটের ক্রান্তিলগ্নে ত্রাণকর্তা হতে পারবেন কি আমিনুল ইসলাম বুলবুল, নাকি বিদায় নেবেন সমালোচিত হয়ে? উত্তরটা তোলা থাক সময়ের হাতে। Zahir Sagar, channel twenty four, Dhaka.